সেদিন একটা ভিডিও দেখলাম মিজানুর রহমান আজহারি সাহেবের। উনি বলছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতেন না, উনি উম্মি ছিলেন। এটা নিয়ে আমাদের সুন্নি কমিউনিটির হুজুরদের গায়ে আগুন লেগে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে কটু ছোট করে কথা বলছে ওনারা, এটা মনে করতেছে। তো আসলে এখানে হেকমতটা কোথায় আপনি দেখেন, আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় করতে যেয়ে যদি বলেন যে তিনি লেখাপড়া জানতেন, তিনি পড়তেন পারতেন, লিখতেন পারতেন, তাহলে আপনার ধর্মটাই মিথ্যা হয়ে যাবে। কেন বললাম এই কথাটা? ধরেন নাস্তিকরা আমাদের সাথে বলে যে ইসলাম হচ্ছে একটা কপি ধর্ম, খ্রিস্ট ধর্মের কপি, এবং কোরআন হচ্ছে বাইবেল থেকে কপি করা। তারা কেন বলে? নাস্তিকরা কিন্তু ধর্মতত্ত্ব নিয়ে অনেক গবেষণা করে, অনেক ধর্মের বইগুলো পড়ে, আপনার ত্রিপিটক, রামায়ণ, বেদ, মহাভারত, তারপরে বাইবেল, কোরআন সব তারা পড়ে, সব তারা পড়া তারপরে তারা এই সমস্ত কথাগুলো বলে। তো আসলে এখানে থিওরিটা কি তাদের দেখেন, বাইবেলে যা যা উদ্ধৃতি আছে, যে যে ঘটনাগুলো আছে, এগুলো প্রায় সেম কিন্তু কোরআনেও বলা আছে। যেমন ধরেন আমি বাইবেলটা যদি আপনাকে পড়তে বলি, আপনি বেশি পড়া লাগবে না, আপনি প্রথম অংশটা পড়েন একদম বাইবেলের শুরু থেকে। বাইবেল তো দুই ভাগে বিভক্ত, দুই ভাগের মধ্যে আবার কতগুলো অধ্যায় আছে, অনেকগুলো অধ্যায় আছে। তো Old Testament, New Testament, Old টেস্টামেন্টের প্রথম অধ্যায় যেটা আদিপুস্তক বলে বাংলাতে, এই আদিপুস্তক, তারপরে যাত্রাপুস্তক, লেবীয়, বংশীয়, রাজাবলী, অনেকগুলো অধ্যায় আছে। তো এতগুলো পড়া লাগবে না আপনার, আপনি শুধু আদিপুস্তকটা পড়েন। তো আদিপুস্তকটা পড়লে আপনি জানতে পারবেন যে কোরআনের সাথে কোন জায়গায় কোন জায়গায় মিল আছে এবং কেন নাস্তিকরা বলে যে বাইবেলের কপি হচ্ছে কোরআন। ধরেন বাইবেলে বলছে আপনার পৃথিবী কীভাবে সৃষ্টি হয়েছে। বাইবেল এবং কোরআন দুটোটাই বলা হয়েছে যে ছয় দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে। কোরআন যেভাবে বলছে বাইবেলও ঠিক সেমভাবে বলছে। ছয় দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে, কীভাবে কীভাবে সৃষ্টি হয়েছে, কোন দিন কি সৃষ্টি করছে, সব বাইবেলে যেভাবে কোরআনও ঠিক সেভাবে। তারপরে আসেন ধরেন আপনার প্রথম মানব আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো, তারপরে আদম আলাইহিস সালামের পাঁজর থেকে কীভাবে হাওয়াকে সৃষ্টি করলো, তারা কীভাবে বেহেশতে ছিল, কীভাবে বেহেশত থেকে বেহেশত থেকে কীভাবে তাদেরকে তারা তাড়ানো হয়েছে, কেন বের করে দেওয়া হয়েছে, সব ঘটনা আপনার কোরআন যেভাবে বলছে সেভাবে আপনার বাইবেলেও বলছে। তারপরে ধরেন এই যে প্রথম মানবের মৃত্যু, হাবিল কাবিল দুই ভাই, হ্যাঁ, তাদের মৃত্যু কীভাবে হয়েছে, এইটাও এই ঘটনাও কোরআন যেভাবে বলছে বাইবেলও সেভাবে বলছে। তারপরে আসেন ধরেন আব্রাহাম, ইব্রাহিম আলাইহিস সালাম, গ্রিক ভাষা, I mean বাইবেলের ভাষায় সেটাকে আব্রাহাম বলে। তো ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, তারপরে ধরেন ইসহাক আলাইহিস সালামের ঘটনা, ইয়াকুব, ইয়াকুবকে তারা বলে জ্যাকব, জ্যাকব আলাইহিস সালামের ঘটনা, ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা, তারপরে এই যে জোসেফ, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, ইউসুফ কীভাবে ছোটোকালে এই আপনার তার ভাইয়েরা কুয়ে ফালাই দিছে, তারপরে দাস হিসেবে মিশর গেছে, মিশর গিয়েছে ইস জুলেখা তার সাথে প্রেমে পড়ছে, তারপরে তাকে বারো বছর জেল হইছে, তারপরে সে বড় হয়ে এক সময় মিশরে ত্রাণকর্তা হইছে, তারপরে তার বংশের সব লোককে ইনভাইট করছে, তারা আসছে, আইসা এই যে আপনার এই মিশরে তারা সুখে শান্তিতে বসবাস করছে। তারপরে তারা আবার একসময় দাস হিসেবে পরিগণিত হয়েছে, ফেরাউনরা তাদের উপর অত্যাচার চালাইতো, তারপরে মুসাকে পাঠাইছে, মুসা তাদেরকে উদ্ধার করে নীল নদ পার করছে, তারপরে ফেরাউন কিভাবে মারা গেছে, তারপরে এই যে সিনাই মরুভূমিতে চল্লিশ বছর পর্যন্ত তারা ঘোরাফেরা করলো, কিভাবে কতভাবে নাফরমানি করলো আল্লাহর সাথে, গরু পূজারি করলো, তারপরে হারুনের ঘটনা, মুসার ভাই হারুনের ঘটনা, তারপরে এই আপনার ইউসা বিন নুনের মাধ্যমে তারা যুদ্ধ করলো আমালেকা সম্প্রদায়ের সাথে, তারপরে ইসরায়েল দখল করলো, ইসরায়েলে তারা প্রতিষ্ঠিত হইলো। এই সমস্ত ঘটনা কিন্তু বাইবেল যেভাবে বলছে কোরআনও ঠিক সেমভাবে বলছে। তারপরে ধরেন লূত আলাইহিস সালামের ঘটনা, পাপাচার হইতো, তারপর লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে মাটি উল্টায়া শাস্তি দেওয়া হয়েছে, সে পাম্পেই নগরী। তারপরে আপনার যে নূহ আলাইহিস সালামের প্লাবনের ঘটনা, এই সমস্ত ঘটনাগুলো এই কোরআনে যেভাবে বলছে সেভাবে আপনার বাইবেলেও বলছে। তারপরে আসেন বিচার বিভাগ বলেন, বিচার বিভাগে কোরআন যেভাবে বলছে যে হত্যার বদলে হত্যা, আপনি একজনকে হত্যা হত্যা করছেন, আপনাকেও হত্যা করতে হবে। তারপরে জেনার শাস্তি, আপনাকে মেয়েকে অর্ধেক বুক পর্যন্ত মাটিতে গেড়ে পাথর মেরে মেরে ফেলতে হবে, এটা জেনার শাস্তি। চুরি করলে হাত কাটার শাস্তি। এই সব ঘটনা, সব বিচার বিভাগের সমস্ত কিছু কোরআন যেভাবে বলছে সেভাবে বাইবেলও বলছে। তারপরে ধরেন এই যে কিং ডেভিড, রাজা দাউদ আলাইহিস সালামের ঘটনা, তারপরে সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, জিনের মাধ্যমে মসজিদুল আকসা তৈরি করা, এই সবগুলো ঘটনা কোরআন যেভাবে বলছে বাইবেলও সেভাবে বলছে। তো এগুলো বলার কারণ হলো আরও অনেক ঘটনা সেম সেম, আরও অনেক ঘটনা, তো অনেক নিয়ম কানুন কোরআনের সাথে এই বাইবেলের মিল। তো কমন কিছু বললাম এই কারণে যেন আপনারা বুঝতে পারেন, কারণ এই ধরনের ঘটনাগুলো তো আমরা সচরাচর হুজুরদের মুখে শুনি, ওয়াজ কালামে শুনি, তো এই ঘটনাগুলো বললে আপনি সোজা বুঝতে পারবেন। তো এই সব কিছুতে কিন্তু কোরআনের সাথে বাইবেলের সাথে মিল। তো এখন আপনি যদি বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পারেন, পড়তে পারেন, গায়েব জানেন, গায়েব জানেন, তাহলে আপনার ধর্মটা মিথ্যা হয়ে যাবে। নাস্তিকরা যেভাবে বলে যে নবী কোরআন, নবী কি করছে, আপনার বাইবেল পড়ছে, বাইবেল নিয়ে গবেষণা করছে বা বিভিন্ন ধর্মতত্ত্ব নিয়ে গবেষণা কইরা তারপরে সে নিজে একটা ধর্ম বানাইছে এবং কোরআন সে নিজে লিখে নিছে, এটা নাস্তিকদের ভাষা। আর আপনি যদি বলেন যে আমাদের নবী তো উম্মি ছিলেন, আমাদের নবী লিখতে পারতেন না, পড়তে পারতেন না, তাহলে আপনার ধর্মটা হবে পিওর হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর মনোনীত ধর্ম। কেননা আল্লাহ তাআলা হেকমতটা এখানেই, যেন মানুষ বলতে না পারে, মানুষ যেন বলতে না পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনে শুনে পড়াশোনা করে তারপরে নিজে একটা এক্সট্রা ধর্ম তৈরি করছে। এটা যেন বলতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা কী করছে, ওনাকে উম্মি হিসেবে পাঠিয়েছেন। উনি লিখতে পারতেন না, উনি পড়তে পারতেন না, তারপরে উনি গায়েব জানতেন না, কারণ উনি গায়েব জানলে ত্রিপিটকে ওনার একটা, উনাকে নিয়ে বলা হয়েছে ত্রিপিটকে যে একজন মহাত্মা আসবে। তারপরে বাইবেল ইয়ে আপনার বাইবেলে যিশু তো বলছে নিউ টেস্টামেন্টে, নিউ টেস্টামেন্টে যে বাইবেল যিশু বলছে যে আমার পরে একজন আসবে, ওনার নাম হবে মোহাম্মদ। তারপরে রামায়ণও বলা হয়েছে, বেদে বলা হয়েছে। তো উনি যদি গায়েব জানতেন তাহলে তো উনি এই সমস্ত কিছু গায়েবে জেনে তারপরে উনি একটা ইসলাম নামক একটা ধর্ম নিজে নিজে তৈরি করছেন। এটা যদি আপনি মনে করেন ওইটা, তাহলে নাস্তিকদের ভাষায় আপনি কথা বললেন। আর যদি নবীকে আপনি বলেন যে না, নবী কিছুই জানতো না, যা আল্লাহ জানাইতো তিনি সেটাই প্রচার করতেন, তাহলে আপনার ধর্মটা হবে পিওর। এই সমস্ত কথাবার্তা নিয়ে আমাদের সাথে যুদ্ধ হয়, আমাদের সাথে ডিবেট হয় নাস্তিকদের সাথে। কিন্তু দুর্ভাগ্যবশত এখন এই সমস্ত কিছু নিয়ে আমাদের ডিবেট করতে হয় আমাদের মুসলিম ভাইদের সাথে, আমাদের স্বজাতি ভাইদের সাথে। তো আমরা আসলে বড় করতে যেয়ে আমাদের নবীদের যে নবীজিকে বড় করতে যেয়ে, সম্মান বাঁচাতে গিয়ে এবং নবীজির দাম বাড়াতে যেয়ে তারপরে আমরা নিজের ধর্মটাকে মিথ্যা প্রমাণিত করতেছি।